আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। চৌগাছার গরুর হাট আপনারা জানেন যে সপ্তাহে দুই দিন হয়, প্রতি শুক্রবার ও সোমবার। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। তো এই পর্বে আপনাদেরকে দেখাবো কিছু মাংস উৎপাদনের উপযোগী গরু কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই তথ্যটা দিব চৌগাছার হাট থেকে। এটা চাচ্ছেন কত কাকা?
ছেচল্লিশ আছে বাবা,
ছেচল্লিশ। আপনারা শুনলেন, এই যে একটা গরু ছেচল্লিশ চাচ্ছে। দাঁতে কয়টা?
সমান ভাই।
সমান। কত হলে বিক্রি হবে?
কিনা তো ছিল একচল্লিশ ভাই, এখন তো যা হয় না।
একচল্লিশ হচ্ছে না, বলতেছে কিনা ছিল একচল্লিশ, সেটা হচ্ছে না। দর্শক, চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন শুকনো গাভী গরু, ভাঙড়ি গরু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু মাংস উৎপাদনের উপযোগী। কাকা ভালো আছেন? বাজার পরিস্থিতি কেমন দেখছেন? ভালো না। এটা চাচ্ছেন কত?
এটা চারশো বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার পরিস্থিতি ভালো না, আপনারা এই টাইমটায় গরু কিনতে পারেন, গরু কেনার সঠিক টাইম। বিয়াল্লিশ চাচ্ছে, কিনা বেচা নিয়ে
সাঁত্রিশ হলে ব্যস্ত হবে,
সাঁইত্রিশ হলে আপনি বিক্রি করবেন। এখনো পর্যন্ত কত দাম পেয়েছেন?
পঁয়ত্রিশ পর্যন্ত পাই।
পঁয়ত্রিশ বলতেছে দর্শক, দাম পেয়েছে, সাঁইত্রিশ হলে বিক্রি করবে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর গরুর আমদানি হয়েছে, দেখা দেখি বেচা বিক্রি চলছে চৌগাছার হাট থেকে। ভাই এটা হইল না ভাই?
এটা পঁয়তাল্লিশ হাজার চাচ্ছে।
চাচ্ছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। দাঁতে কয়টা?
দাঁতে সকাল ছিল দুখন ভেঙে
আটটা। দর্শক ছয়টা ছিল আর দুইটা ভাঙছে, আট দাঁতের গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা টোটাল স্ট্রাকচার। কিনা গরু না বাসার গরু?
কিনা করবো সকালে।
আপনার কিনা গরু। এখন কত হলে বিক্রি করবেন?
এবার বিক্রি তো করবো উনচল্লিশ চল্লিশ হলে, এখন তো সে চালান বাস
চালান বাঁচতেছে না। আপনারা শুনলেন দর্শক, বলতেছে চালান বাঁচতেছে না, উনচল্লিশ চল্লিশ হলে মূলত এই গরুটা বিক্রি করবে, কিন্তু সেই দাম হচ্ছে না। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি। প্রচুর গরুর আমদানি, কথাবার্তা চলছে। কাকা কালোটা চাচ্ছেন কত? আটচল্লিশ। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক আটচল্লিশ চাচ্ছে। দাঁতে কয়টা? সমান বয়সের গরু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সমান বয়সের গরু।
কি ট্যাঙ্কির মতো।
প্রচুর গরুর আমদানি হয়েছে। কত হলে বিক্রি করবেন কাকা? পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, পঁয়তাল্লিশ। চৌগাছার গরুর হাটে হাসিল গরু প্রতি পাঁচশো টাকা। আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে গরু কুড়াই করবেন দর্শক। দেখা দেখি বেচা বিক্রি চলছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ কিছু গরু যশোর জেলার চৌগাছার গরুর হাটে।
দেখতে পাচ্ছেন দর্শক আপনারা প্রচুর গরুর আমদানি। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রেখেছে। আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজারের অবস্থা খুব খারাপ ভাই।
খুব খারাপ, এর কারণ কি মূলত?
এই জিনিসটা তো বুঝছি না, পানি টানি হয়েছে মধ্যে ধান মান নষ্ট হয়ে গেছে এই কারণে মনে হয়।
এই কারণে। গরু কয়টা আছে আজকে?
আজকে আছে দুটো আর চারটে ছটা,
ছয়টা। এখানে চারটা, এখানে চারটা দর্শক, এখানে চারটা আর অন্য সাইডে দুইটা।
এখানে চারটার ওই বাড়ি
আপনারা দেখতে পাচ্ছেন চারটা গরু, চারটা গরু। এই যে প্রথম গরুটা ভাই দাঁতে কয়টা? প্রথম চাচ্ছেন কত?
চারটা চাষি ছেচল্লিশ
চাচ্ছে ছেচল্লিশ দর্শক, অন্যজন ধরে নিল। আসলে অনেকেই ব্যবসা করে একসাথে কিনা বেচা।
কোট লাগানোর মতন গরু কিনা বেচান দরদাম করে আটটি বিয়াল্লিশ টিয়াল্লিশ হলে বিক্রি হয়ে যাবে।
বিয়াল্লিশ। শুনলেন দর্শক, এই যে লাল গরুটা বিয়াল্লিশ হলে হবে। আর সাদাটা চাচ্ছেন কত?
সাদাটা চাচ্ছি চুয়াল্লিশ, কিনা বেচা চল্লিশ চল্লিশ এরকম হলে।
কিনা বেচা চল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে সাদাটা চল্লিশ হলে হবে চল্লিশ। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা ভাই, এই যে হাতের সাদাটা চাচ্ছেন কত?
এটা ছাপ্পান্ন চাচ্ছি ভাই, এটা দাঁতে সকাল
কয় দাঁত? দাঁতে ছয়টা। আপনারা শুনলেন দর্শক, হাতের সাদাটা দাঁতে ছয়টা।
দেখেছেন গোশ লাগানো করে
এটা কত হলে হবে?
এটা ওই পঞ্চাশি কোটায় হলে ভালো হয়।
পঞ্চাশের কুটায় হলে ভালো হয় দর্শক, তবে এত হবে না, কিছুটা কম হবে। এই গরুটা এই বেশি গোস্ত ধরবে, চামড়া পাতলা দর্শক, দেখলেই বোঝা যাচ্ছে। আর পরেরটা চাচ্ছেন কত?
ওটা দুকন দাঁত, একদম কাঁচা বয়সে একটা বাছুর হয়েছে, দাম চাচ্ছে ওটা বাষট্টি, কিনাটা পঞ্চান্ন ভেঙে পঞ্চান্ন ভেঙে কত বলছেন?
কেনা বেচা? হ্যাঁ পঞ্চান্ন ভেঙে দর্শক, পঞ্চান্ন ভেঙে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। প্রচুর গরুর আমদানি হয়েছে চৌগাছার হাটে।